السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. وقال النبي صلى الله عليه وسلم: إنما بعثت معلم، إنما بعثت معلما. সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নির্বাচিত বিজ্ঞাপিত সুনামধন্য আজ এ মহতী অনুষ্ঠানের যথাযোগ্য সভাপতি মহাশয়, বিচক্ষণ বিচারক মণ্ডলী, সামনে উপবিষ্ট সর্বস্তরের শ্রোতা মণ্ডলীকে জানাই সালাম ও মুবারকবাদ। আজ আমার বক্তব্যের বিষয়বস্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম আদর্শ। প্রিয় বন্ধুগণ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বলতে গেলে বলতে হয়, তিনি ছিলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরার বুকে আসার পূর্বে এই দুনিয়ায় চলছিল এক নাস্তিকতার যুগ, এই দুনিয়ায় চলছিল এক বর্বরতার যুগ, এই দুনিয়ায় চলছিল এক অসভ্যতার যুগ। যে যুগের মানুষ ছিল কুকুরের থেকেও লোভী, যে যুগের মানুষ ছিল সিংহের থেকেও হিংস্র, যে যুগের মানুষ ছিল অজগরের থেকেও বিষাক্ত। যেখানে বাদল ধরা বয় না, প্রেমের অস্ত্র ঝরে না, দ্বন্দ্ব কলহ মদ ব্যভিচারী ছিল তাদের নিত্যদিনের সঙ্গী। প্রিয় বন্ধুগণ, একটু শান্তির খোঁজে পৃথিবীর মানুষ পৃথিবীর আনাচে কানাচে উদ্ভ্রান্তের মতো ছুটে চলেছিল। ঠিক এইরকম একটা সিচুয়েশনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার ছোট্ট কুটিরে পদার্পণ করলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরার বুকে আসার পরে মাত্র 63 বছর জীবন আদর্শ দিয়ে তিনি গোটা মানব সমাজটাকে উন্নতির শিখরে পৌঁছে দিলেন। কেনই বা দেবে না? যে আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। প্রিয় বন্ধুগণ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরার বুকে আসার পর যে সমস্ত মানুষগুলো ছিল অপরের মাল ছিনতাইকারী, তারা হয়ে গেল অপরের মালের পাহারাদার। যারা ছিল অপরের মাল, যার যে সমস্ত মানুষগুলো ছিল অপরের মাল লুঠনকারী, তারা হয়ে গেল অপরের মালের পাহারাদার। যে সমস্ত মানুষগুলো ছিল নারী সতীত্ব হরণকারী, তারা হয়ে গেল নারীর সতীত্বর পাহারাদার। প্রিয় বন্ধুগণ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাত্র 63 বছর জীবন আদর্শ থেকে যেটা পাওয়া গেছে, সেটা পাওয়া যায়নি কনফুসিয়াসের জীবন আদর্শ থেকে, সেটা পাওয়া যায়নি লেনিনের জীবন আদর্শ থেকে, সেটা পাওয়া যায়নি স্বামী বিবেকানন্দের জীবন আদর্শ থেকে। তাই তো রব্বুল আলামিন নিজেই কমপ্লিমেন্ট দিয়ে বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিল আযীম, হে নবী অবশ্যই আপনার চরিত্র উত্তম। প্রিয় বন্ধুগণ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরায় এসেছিলেন, কেন তাকে পাঠানো হয়েছিল? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রয়েছে আমার নবীর মধ্যে উত্তম আদর্শ। প্রিয় বন্ধুগণ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন আমাদের জন্য মডেল, তিনি ছিলেন আইকন, তিনি ছিলেন আইডল, তিনি ছিলেন অনুপম আদর্শ, তিনি ছিলেন উসওয়াতুন হাসানা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের মানুষের জন্য সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, তার জীবন ব্যবস্থা, তার রাজনৈতিক ব্যবস্থা, তার পরিকাঠামো, ইন্টারন্যাশনাল রিলেশন, সকল ক্ষেত্রে তিনি ছিলেন অনুপম আদর্শ, তিনি ছিলেন উসওয়াতুন হাসানা। প্রিয় বন্ধুগণ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো প্রতিশোধ নেয়নি। ভুলে যাইনি আমরা তাইফের সেই বেদনাদায়ক ঘটনার কথা, ভুলে যাইনি আমরা কাবা চত্বরের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের উপরে উটের নাড়িভুঁড়ি চাপিয়ে দেওয়ার কথা, ভুলে যাইনি আমরা শিয়াবে আবু তালেব 3 বছরে বন্দি করে রাখার কথা, ভুলে যাইনি আমরা নবীর ঘরকে ঘেরাও করার কথা। তারপরেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কাকে বিজয় করেছিলেন, তিনি যে মক্কাবাসীর ক্ষমার দৃষ্টান্ত দেখিয়েছিলেন, যা পৃথিবীর বুকে বিরল, আর কেউ দ্বিতীয়বার দেখাতে পারবে না। প্রিয় বন্ধুগণ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের অন্তর থেকে পশুত্বকে দূর করে তিনি ভ্রাতৃত্বের বন্ধনে বন্ধন করলেন, বলে দিলেন কুল্লু মুসলিমিন ইখওয়াতুন। প্রিয় বন্ধুগণ, সমাজ হারিয়ে যাওয়া সমাজ ফিরে পেল একটা সুখ শান্তি। প্রিয় বন্ধুগণ, সমাজ হতে দূর করলেন অজ্ঞতা, স্থাপন করলেন শিক্ষা কেন্দ্র, আর অপরিহার্য বলে শুনিয়ে দিলেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রিয় বন্ধুগণ, সমাজের পরিকাঠামো ঠিক করার জন্যে আর একটা অন্যায়কে মিটিয়ে দেওয়ার জন্য তিনি শুনিয়ে দিলেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। প্রিয় বন্ধুগণ, তিনি জিনা আর ব্যভিচারের বিপক্ষে শুনিয়ে দিলেন আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, আর বিবাহের পক্ষে শুনিয়ে দিলেন আন নিকাহ মিন সুন্নতি। প্রিয় বন্ধুগণ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোরের বিরুদ্ধে দীপ্ত কণ্ঠে শুনিয়ে দিলেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। ঘটনা, অনেক ঘটনা আমাদের জানা, লম্বা ঘটনা। আর একজন সম্ভ্রান্ত ঘরের মহিলা চুরি করেছে, নবী করিমের কাছে সুপারিশ করা হয়েছে তাকে ছেড়ে দেওয়া হোক। নবী বলছেন লাউ কানাত ফাতিমাতু লাকাতাতুহা, যদি আমার কন্যা ফাতেমাও চুরি করত আমি তার হাতকে কেটে দিতাম। প্রিয় বন্ধুগণ, তিনি সমাজের ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য যুবক বয়সে করেছিলেন হিলফুল ফুজুল নামে একটা সংগঠন। আর সমাজের অন্যায়কে দূর করে দেওয়ার জন্য প্রিয় বন্ধুগণ, তিনি সমাজের বুক থেকে অন্যায়কে দূর করে দেওয়ার জন্য কাফের বেদুইনদের বিরুদ্ধে একাধিক লড়াই করেছেন। প্রিয় বন্ধুগণ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার জীবনের আদর্শ আমাদের জন্য কত সুন্দর। তিনি ছিলেন গরিবের বন্ধু, তিনি ছিলেন এতিমের বন্ধু, তিনি ছিলেন অসহায়ের বন্ধু, তিনি ছিলেন মজলুমের বন্ধু, তিনি ছিলেন একজন বিধবার সহায়ক। তাই তো তিনি শুনিয়ে দিলেন আস-সাই আলাল আরমিলাতি ওয়াল মাসাকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা কেমন করে কমপ্লিমেন্ট করব? একজন গায়ের কওম মহাত্মা গান্ধী বলছেন, if man our like that Prophet Muhammad.
Sallallahu alaihi wasallam, if today the world Prophet sallallahu alaihi wasallam, the busy Muhammad sallallahu alaihi ওয়াসাল্লামের মতো মানুষ যদি আজ ধরার বুকে থাকতো, গোটা পৃথিবীর বুকে শান্তি বজায় থাকতো। তাই বলে আসুন বন্ধুগণ, আপনি যদি আদর্শবান পিতা হতে চান, দৃষ্টিপাত করুন মুহাম্মদুর রাসূলুল্লাহর দিকে। আদর্শবান নানা হতে চান, আদর্শবান বিচারক হতে চান, আদর্শবান রাষ্ট্রনায়ক হতে চান, দৃষ্টিপাত করুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের দিকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা ছিল মুক্তমালার মতো, তার রাজনীতি ছিল ভারসাম্য, তার সমাজনীতি ছিল কল্যাণপূর্ণ, তার জীবন ছিল ঝর্ণার মতো নির্মল। আমরা যদি নবীর কথাগুলো মেনে নিতে পারি, আমাদের জীবনগুলো সুন্দর হবে। তাই তো রব্বুল আলামিন তিনি বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। প্রিয় বন্ধুগণ, আজ আমরা কল্যাণ খুঁজে পাইনি, যেখানে যাই অশান্তি। অশান্তিকে দূর করার জন্য একটাই রাস্তা, কল্যাণ দেওয়ার জন্য একটাই রাস্তা, নবীর সিরাত। আসুন বন্ধুগণ, আমরা নবীর সিরাত আমাদের জীবনে বাস্তবায়ন করি। আল্লাহ পাক বলা এবং শুনবার থেকে বেশি বেশি করে আমল করবার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।